আজকে আপনারা যে আবদুল্লাহ আল ইমরানকে দেখছেন, সেটা যদি হয় কোনো আইসবার্গের উপরের অংশ, তাহলে এর নিচে একটা বিশাল অংশ আছে, এটা আপনাদের জানা দরকার। সেটি হচ্ছে, আমি পত্রিকাতে লেখালেখি শুরু করেছিলাম 2003 সালে। আমার প্রথম গল্প ছাপা হয় 2003 সালে জাতীয় পত্রিকাতে। তো সেই বিবেচনা যদি আপনি করেন, আজকে 2019 সাল, 16 বছর পত্রিকায় লেখা ছাপা হওয়ার পরে লিখছি। এর আগে হয়তো ছোটবেলা থেকে লিখতাম, সেগুলোকে আমি এভাবে ম্যাচুর লেখা বলবো না, কারণ পত্রিকায় যেহেতু ছাপা হয়েছে ওগুলোকে ম্যাচুর লেখা বলা যায়। তো একটা দীর্ঘ যাত্রা, প্রচুর প্রিপারেশন, দীর্ঘদিন ছোট গল্প লিখেছি, জাতীয় পত্রিকায় লেখা ছাপিয়েছি, পাঠিয়েছি, লেগে থাকতাম, বই পড়তাম, কারা লিখছেন, ঈদ সংখ্যাগুলো কারা লিখছেন, মফস্বলের বইয়ের দোকানগুলোতে নতুন কি বই এসছে, ক্লাসিক কি বই আছে, এগুলোই ছিল আমাদের আসলে আড্ডার একটা জায়গা এবং আমাদের কাজের একটা জায়গা। খুলনায় প্রচুর সাহিত্য সংগঠন ছিল, রাইটার্স ক্লাব ছিল, খুলনায় চমৎকার একটা ইয়া ছিল বয়রাতে, বয়রা লেখক সংঘ বোধহয়, আমি এই মুহূর্তে নাম মনে করতে পারছি না, আমি খুবই দুঃখিত, যারা শুনছেন ওই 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 সংগঠনে তারা হয়তো কষ্ট পাবেন। আমি একটু পরে হয়তো মনে পড়বে। আমরা বাচ্চু ভাই ছিলেন, বাচ্চু ভাই সংগঠনটা প্রতিষ্ঠা করেছিলেন, অসম্ভব ভালো একজন মানুষ। মিতালি সাহিত্য সংসদ ছিল দৌলতপুরে, কবিতালাপ নামে একটা সংগঠন ছিল, রাইটার্স ক্লাব, রাইটার্স ওয়ার্ল্ড, অনেক সংগঠন ছিল। আমরা সেই জায়গাগুলোতে প্রত্যেক সপ্তাহে শুক্রবার গল্প পড়ার আসর থাকতো, কবিতা পড়ার আসর থাকতো। আমরা লিখতাম, লিখে ওখানে গল্প পড়তাম, সেগুলোর উপরে আলোচনা হতো এবং ভাগ করা থাকতো, কোনোটা শনিবার, কোনোটা রবিবার, কোথায় কোন আসরে কবে যাব সেটা নিয়ে আমরা হিমশিম খেতাম। নতুন নতুন লেখা লিখতে হতো, একটা টার্গেট থাকতো। তো ক্লাস 9-10-এ আমরা এই ছোটাছুটিগুলো করেছি। সো প্রিপারেশনটা কিন্তু আজকের না, অনেক আগের, এবং ওই জায়গা থেকে সমৃদ্ধ হয়েছি। ওই লেখাগুলো পড়বার পরে সেগুলো নিয়ে আলোচনা হতো, সিনিয়ররা কথা বলতেন, আমাদের ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিতেন। এখন কিন্তু এই প্র্যাকটিসটা নাই। এটা একটা দুঃখের ব্যাপার। যারা নবীন লিখছেন তাদের জন্য এটা একটা লেসন যে আপনাদের কিন্তু অনেক আগে থেকে শুরু করতে হবে। চট করে দুটা লাইন লিখতে পারলাম, একটা ছন্দ মেলাতে পারলাম, বই করে ফেললাম, ব্যাপারটা এভাবে না। তখন আপনি পাঠক পাবেন না, আপনার হতাশ কাজ করবে। আমরা দীর্ঘদিন ধরে পাঠক তৈরি করেছি। আমি বিশেষ করে আমার পত্রিকায় লেখালেখির কারণে, গল্প লেখার কারণে, ফেসবুকে কিছুটা অ্যাক্টিভ থাকার কারণে, সাহিত্য সংগঠন করার কারণে, বিশ্ববিদ্যালয় সংগঠন করার কারণে, নানান পরিচিত মানুষের সঙ্গে মেশার কারণে একটা পাঠক শ্রেণী গড়ে উঠেছিল, যারা জানতে চাইতো যে ইমরান কবে বই করবে। তো যে কারণে আমার প্রথম বই বেরোবার পরে কিন্তু এক মেলায় সেই বই শেষ হয়ে গিয়েছিল। সো আপনারা যারা বই বের করেন, হয়তো বই বিক্রি হয় না, তখন গালাগালি করেন যে পাঠক বই কেনে না, প্রিয় মানুষ বই কেনে না। আপনাকে তো পাঠক তৈরি করতে হবে। এই জায়গায় যে গল্পটা আমি সবসময় বলি যে আপনার কাছের মানুষরা আপনাকে সবসময় পরে উৎসাহ দেবে। কারণ আমি আমার ডিপার্টমেন্টে অনেক স্টুডেন্ট ছিল, এই গল্পটাও খুব ইন্টারেস্টিং যে সোশিওলজি অনেক বড় ডিপার্টমেন্ট, 4টা ইয়ার মিলে অনেক মানুষ ছিল। মজার ব্যাপার হচ্ছে আমার প্রথম মৌলিক বই উড়ে যায় নীল টিপ বেরোবার পরে হাতে গোনা কয়েকজন ছাড়া আমার ডিপার্টমেন্টে কেউ আমার বই কেনেনি। কারণ আপনার আশেপাশের মানুষ আপনাকে লেখক হিসেবে মেনে নিতে একটু ইতস্তত বোধ করবে, সময় লাগবে। এটা সব সময় হয়েছে, যুগে যুগে হয়েছে। বাট এই আমাকে নিয়ে যখন সেলিনা হোসেন প্রথম আলোতে তার ৭০তম জন্মদিনে বললেন যে এই সময়ের যে চারজন তরুণকে তিনি সবচাইতে সম্ভাবনাময় গুরুত্বপূর্ণ তরুণ লেখক মনে করেন, তার মধ্যে প্রথমে উনি আমার নাম বললেন। এরপরে আমাকে অনেক আমার ক্লাসমেট, অনেক বন্ধু আমাকে নিয়ে স্ট্যাটাস দিয়েছে, ইনবক্স করেছে, মেসেজ পাঠিয়েছে, কল করেছে। এটা একটা এক্সাম্পল দিলাম। এখন আমার অনেক বন্ধুই আমাকে নিয়ে গর্ব করে, যারা দেখে যে আমার বই অন্য অনেক অচেনা মানুষের হাতে। তো আপনাকে না করে দেখাতে হবে। আপনি যখন ভালো কিছু করবেন, আপনার লেখার ক্ষমতা থাকবে, আপনার যখন ভিতরে প্রিপারেশনটা থাকবে, তখন কিন্তু আপনার কাছের মানুষরা আপনার ওই জনপ্রিয়তার লাইনে, ওই যে ভালোবাসার লাইনে তারাও সামিল হয়ে যাবে। কিন্তু এই জায়গায় আমারই একটা কষ্ট আছে, সেটা হচ্ছে যে মানুষ যখন উড়তে চায়, যখন তার উড়বার সময়, বড় হবার সময়, তখনই তো সাপোর্টটা লাগে আসলে। বড় হয়ে গেলে তো আর সাপোর্টটা লাগে না। তো সেই কারণে যারা আপনারা শিল্প সাহিত্যের চর্চা করেন, তাদের কিন্তু আশেপাশে মানুষদের ভালোবাসা পাবার অধিকার আছে। এবং আপনারা যারা লিখতে পারেন না কিন্তু পড়তে পছন্দ করেন, তাদেরও দায়িত্ব আছে আপনার যে বন্ধুটি, আপনার যে আশেপাশে মানুষটি শিল্প সাহিত্যের চর্চা করে, তাকে বাঁচিয়ে রাখা, তাকে উৎসাহ দেওয়া। তো তরুণদের জন্য আরও একটা পরামর্শ যে চট করে বই করার প্ল্যান করা যাবে না, আগে দেখতে হবে যে আমি কি লিখছি। সেলিনা আপা আমাকে একটা কথা বলেছিলেন যে উনি যখন kalchakro উপন্যাসটা পড়েন তখন ওনার মাথায় ছিল যে ৪৮ সালের পরে লাল সালুর মধ্য দিয়ে বাংলা সাহিত্যের যে একটা স্বতন্ত্র ধারা শুরু হলো, সেই স্বতন্ত্র ধারায় উপন্যাস লিখতে লিখতে ২০১৯ সালে এসে আমার মধ্যে সেই উত্তরাধিকার ব্যাপারটা আছে কিনা, অর্থাৎ আমার উপন্যাস সেই লিগেসিটাকে টেনে নিয়ে যেতে পারছে কিনা, এইটা ওনার দেখবার বিষয় ছিল। খুব গুরুত্বপূর্ণ কথা যে আপনি এখন ২০১৯ সালে বসে বা ২০২০ সালে বসে যে লেখাটা লিখবেন, আপনার অগ্রজরা যে সাহিত্যকে যে অনন্য উচ্চতায় নিয়ে গেছে বা যে একটা জায়গায় নিয়ে গেছে, সেই লিগেসিটা আপনি ধরে রাখতে পারছেন কিনা, আপনার কনটেক্সট কি। যেমন kalchakro উপন্যাসের কনটেক্সট ছিল পাটকল শ্রমিক, খুলনার পাটকল অঞ্চলের ভেঙে পড়া কালচার, ওখানকার মানুষের জীবনবোধ, দুঃখ, একেবারে নতুন একটা প্রেক্ষাপট। তো হয়তো উত্থানটা নিয়ে অনেকে কাজ করেছে পশ্চিমবঙ্গে কিংবা আমাদের এখানেও। আমাদের এখানে পাট নিয়ে আমি কোনো কাজ করতে দেখিনি, আমার ভুল হলে ধরিয়ে দেবেন। নীল নিয়ে নীল দর্পণ আছে, কিন্তু পাটকল শ্রমিকদের, পাট আমাদের জাতীয় ফসল, সোনালী আঁশ, কোনো কাজ ছিল না। সো আমার বিষয় নির্বাচনও কিন্তু খুব ডিফারেন্ট ছিল। সেই কারণে আপনাদেরকে বিষয় নির্বাচন করতে হবে, ওই রকম পরিশ্রম করতে হবে। এবং আরেকটা মজার ব্যাপার যে ধরেন এই সময় যারা ভালো লিখছেন বলে আলোচনা আছে, আমার কথা অনেকে বলেন, সাদাতের কথা অনেকে বলেন, কিঙ্করের কথা অনেকে বলেন, আরও অনেকের কথা হয়তো অনেকেই বলেন, তাদের বই পড়তে হবে। দেখেন তারা আসলে কি লেখে বা কেন তারা জনপ্রিয়, কি কারণে তাদের লেখা মানুষ পছন্দ করে। আপনি যে লেখাটা লিখছেন, পাণ্ডুলিপিটা, সেটা তাদের থেকে কতটুকু পিছিয়ে আছে, আমার থেকে কতটুকু পিছিয়ে আছে বা কতটুকু এগিয়ে আছে, কোথায় আপনার শক্তির জায়গা, কোথায় দুর্বলতার জায়গা, এই যাচাই বাছাইগুলো করতে হবে। দেশ দেখার যে দৃষ্টিভঙ্গি, সেই দেখার দৃষ্টিভঙ্গিটা বাড়াতে হবে। আর দেখার দৃষ্টিভঙ্গি বাড়বে কিভাবে? বই না পড়লে কি দেখার দৃষ্টিভঙ্গি বাড়বে? আপনাকে অন্তত ক্লাসিক বইগুলো পড়ে ফেলতে হবে আপনার অগ্রজদের, যারা বাংলা সাহিত্যটাকে লিড করছেন। তো অনেকে আমার প্রিয় লেখক সম্পর্কে জানতে চেয়েছেন। অনেক প্রিয় লেখক আমার, অনেকের লেখা আমার ভালো লাগে। আমি এখন বিষয়ভিত্তিক কাজ যখন করি, বিষয়ভিত্তিক উপন্যাস পড়ি, বিষয়ভিত্তিক প্রবন্ধ পড়ি, ওই বিষয়ে জানার চেষ্টা করি। তো সেই ক্ষেত্রে একজনের নাম আসলে বলা খুব কঠিন। তারপর আমি কিছু নাম কমেন্টে জানিয়েছিলাম যখন আমাকে এর আগের পোস্টগুলোতে অনেকে জানতে চেয়েছিলেন। অনেক লেখকের লেখা আপনারা পড়তে পারেন। যেমন আমার যদি রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে বলেন, তারপরে আমাদের সময়ের পর্যন্ত যদি আসি, তাহলে অনেকগুলো নাম বলতে হয়। যেমন ধরেন আমার অতীনের লেখা খুব ভালো লাগে, নীলকণ্ঠ পাখির খোঁজে আপনারা পড়তে পারেন, একটা সিরিজ মানুষের দেশভাগ নিয়ে তার একটা চমৎকার কাজ। তারপরে আমার সমরেশ বসুর লেখা খুব ভালো লাগে। সমরেশ মজুমদার তো আছেনই, বসু গঙ্গা পড়তে পারেন, নয়নপুরের মাটি পড়তে পারেন। এই উপন্যাসগুলো, গঙ্গাকে বলা হয় যে পশ্চিমবঙ্গের বাংলা সাহিত্যকে যে 10টা উপন্যাস বাঁচিয়ে রাখবে তার একটা। সো সমরেশ বসু আপনার পছন্দের তালিকায় থাকতে পারে, আমার অনেক পছন্দের। বসুকে নিয়ে অনেক কম আলোচনা হয়। আর সুনীল সমরেশের কথা তো সবাই বলবেন। এর বাইরে মানিকের লেখা আমার খুব ভালো লাগে। মানিক আমাকে অনেক প্রাণিত করেছেন। তার যে লেখা, তার যে লেখার যে ভঙ্গি, সেটা আমাকে খুব আকর্ষণ করতো। শীর্ষেন্দু আমার খুব পছন্দের, আপনারা জানেন পার্থিব, দূরবীন থেকে শুরু করে অনেক বিখ্যাত বই তিনি লিখেছেন। এবং শীর্ষেন্দু লেখার মধ্যে কিন্তু একটা কাব্যিক ব্যাপার আছে না, যে ধরেন গল্প আছে, উপমা প্রয়োগের যে ক্ষমতা সেটাও আছে। এইগুলো খুব বুঝে বুঝে পড়বেন, তাহলে আপনার ভালো হবে। বিভূতিভূষণের কথা বলতে পারি, তারাশঙ্করের কথা বলতে পারি, অনেক পছন্দের লেখক আছেন। এর বাইরে নন ফিকশন কিছু লেখকের লেখা আমার খুব ভালো লাগে, যেমন সুধীর চক্রবর্তীর কথা বলতে পারি, গভীর নির্জন পথে। আমি যখন দিবানিশি উপন্যাসটা লিখি, সুফিজমের অনেক ব্যাপার ছিল, মনসা দেবীর পরে অনেক কাজ পড়াশোনা করতে হয়েছে আমার, তখন সুধীরের অনেকগুলো বই পড়ার সুযোগ হয়েছে। উনি যদিও সুফিজম, তারপরে হচ্ছে যে বিভিন্ন ধর্মীয় ছোটো ছোটো যে বিভক্তি আছে সেগুলো নিয়ে কাজ করেন, ছোটো ছোটো ক্ষুদ্র সম্প্রদায় নিয়ে কাজ করেন, 40 বছরের উপরে কাজ করেছেন তাদেরকে নিয়ে। সুধীরের লেখার মধ্যে একটা অন্যরকম ব্যাপার আছে না, মানে প্রবন্ধ হলেও লেখার স্টাইলটা একটু ডিফারেন্ট, আখ্যান। আমার অনেক ভালো লেগেছে। সুধীর চক্রবর্তী নামটা মাথায় রাখতে পারেন। গভীর নির্জন পথে একটা মাস্ট রিড বই পড়তে পারবেন।